রাণীরবন্দরে হতদরিদ্র ও কর্মহীন মানুষদের নিয়ে ইফতার মাহফিল। দিনাজপুর থেকে মোহাম্মদ ফজলুর রহমান। দিনাজপুরের প্রাণকেন্দ্র গ্রামীণ শহর রানীরবন্দরের অদূরে আলোকডিহি ইউনিয়নের ৩ অনুস্বর ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ও পল্লী বিদ্যুৎ ঠিকাদার মোহাম্মদ মাহাবুর রহমান মাহবুবের ব্যক্তিগত উদ্যোগে হতদরিদ্র ও কর্মহীনদের মানুষদের কথা চিন্তা করে প্রায় ২,০০০ মা বোন সহ এলাকাবাসীকে নিয়ে ইফতার মাহফিলের আয়োজনে দৃষ্টান্ত স্থাপন করলেন সাবেক ইউপি সদস্য মাহাবুর রহমান ঠিকাদার। একদিকে সিয়াম সাধনার মাস রমজানে, অন্যদিকে আয় রোজগারের পথ অনেক অংশে কম থাকায় খেটে খাওয়া ও সাধারণ মানুষের অবস্থা খুবই শোচনীয়। এমতাবস্থায় তারা তাকিয়ে আছে সরকারি সহায়তা ও বিত্তবান ব্যক্তিদের দিকে। সরকারি নানা উদ্যোগের পাশাপাশি কোনো কোনো ব্যক্তি বা সংগঠন ইফতার ও ত্রাণ সামগ্রী নিয়ে দাঁড়াচ্ছেন হতদরিদ্রদের পাশে। পবিত্র মাহে রমজান ও চলমান এই মহতী উদ্যোগে স্বাগত জানান বিশিষ্ট সমাজসেবক আলহাজ ডাঃ মোহাম্মদ জাকির হোসেন সহ বিভিন্ন মহলের বিচক্ষণ ব্যক্তিবর্গ। এই সাবেক ইউপি সদস্য মাহবুর রহমানের ব্যবস্থাপনায় হতদরিদ্র মানুষের মাঝে ইফতার খাওয়ান এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। তিনি অসহায় মানুষের কষ্ট লাঘবে একটাই ইফতারি খাওয়ানোর জন্য। সামাজিক দায়বদ্ধতা থেকে আর্ত মানবতার সেবায় সাবেক ইউপি সদস্য মাহবুর রহমানের ব্যক্তিগত পক্ষ থেকে বিভিন্ন এলাকার মানুষদের দাওয়াত দিয়ে ইফতারি অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন করেন।
রব্বায়ানি সাগীরা, রব্বি হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আয় আল্লাহ তাআলা, আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশকে তুমি এই রমজানুল মুবারকের শ্রেষ্ঠ নিয়ামত কোরআনুল কারীম দিয়ে আল্লাহ তুমি এই দেশকে পরিচালিত হওয়ার তুমি তৌফিক দান করো। আয় আল্লাহ, গোটা বিশ্বের মুসলমানদেরকে ইমানের সাথে আমলের সাথে ঐক্যবদ্ধভাবে টিকে থাকা তুমি আল্লাহ তৌফিক দান করো। আয় আল্লাহ তাআলা, ফিলিস্তিনের মুসলমান আল্লাহ তুমি যত পৃথিবীর মজলুম মুসলমানদেরকে জালিমের জুলুম থেকে, অত্যাচার থেকে আল্লাহ তুমি হেফাজত করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।